কেন্দ্রীয় ছাত্র সংসদের আমাদের সম্মানিত ভিপি আবু সাদিক কায়েম ভাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা শুরুতেই যেটা বলেছি আপনাদেরকে, আমাদের উদ্দেশ্য দুইটা এই সাইকেল র্যালির মধ্য দিয়ে। প্রথমত, আমরা পুরো বাংলাদেশে এই বার্তাটি ছড়িয়ে দিতে চাই, পতিত ফেসিবাদ, পতিত স্বৈরাচার ইন্ডিয়াতে বসে যতই চক্রান্ত করুক না কেন, এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় অখণ্ডতা রক্ষার জন্য বাংলাদেশের তরুণ, বৃদ্ধ, আবাল বনিতা সবাই একত্রিত রয়েছে। এই একতার বার্তা আমরা বাংলাদেশে ছড়িয়ে দিতে চেয়েছিলাম। দ্বিতীয়ত, আপনারা জানেন একটি রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করার জন্য অনেকগুলো উপযোগিতা রয়েছে।
আগে শুধু লাইভ দিছেন।
সেখানে পরিবেশের সংরক্ষণ, রাষ্ট্রের যে মৌলিক কাঠামোগুলো রয়েছে সেগুলোর সংরক্ষণ, রাষ্ট্র থেকে ফেসিবাদী কাঠামোর বিলুপ্তি থেকে শুরু করে একটি স্থিতিশীল রাষ্ট্র বিনির্মাণের জন্য যে পদক্ষেপ প্রয়োজন, সেখানে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আমাদের সাইকেল র্যালিটি ছিল।
ভাই, নিচে নামালে তো ভাই খালি এটা দেখা যায়। আপনি একটু জাগান ভাই, দেখেন তো এই লেভেলটা দেখেন আর আমারটা দেখেন,
আমরা সাইকেল র্যালির এই সমাপনী অনুষ্ঠানে সমাপনী বক্তব্য রাখার জন্য এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি আমাদের ডাকসুর সম্মানিত ভিপি আবু সাদিক কায়েম ভাইকে।
তাই বগর বগর করে।
সাদিক কায়েম ভাইয়ের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের বিজয় সাইকেল র্যালি 2025 এই কর্মসূচিটি সমাপ্ত ঘোষণা করা হবে। আমি এই পর্যায়ে সাদিক ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই আপনি কোথায় উঠাচ্ছেন রে ভাই?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি, একই সাথে দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে বিজয় সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিজয় সাইকেল র্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 500 শিক্ষার্থী আমাদের সাথে একসাথে আমরা সাইকেল র্যালি সম্পন্ন করেছি। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমরা সে কারণে ডাকসুর পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকের যে সাইকেল র্যালি, সেই সাইকেল র্যালির মাধ্যমে আমরা যে বার্তা দিতে চাই সে বার্তা হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। বাংলাদেশের যে আমাদের যে কমন এনিমি, আমাদের কমন এনিমি হচ্ছে ভারত। আমাদের কমন এনিমি হলো পতিত ফেসিস্টরা, খুনি হাসিনা, যে গত 54 বছর ধরে বাংলাদেশের ফেসিবাদ কায়েম করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করার জন্য গুম, খুন, আয়নাঘর, হত্যাযজ্ঞ চালিয়েছে। প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন করেছে এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছে, 40,000 আমাদের ভাই বোনকে গাজী করেছে। এই খুনি হাসিনার প্রশ্নে এবং ভারতের দিল্লির বিরুদ্ধে, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে। আজকের এই বিজয় র্যালির মাধ্যমে আমরা আমাদের এই ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ শক্তির সেই মেসেজটা আমরা দিতে চেয়েছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানিয়েছি যে এই খুনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যা করেছে, তার ইতিমধ্যে রায় এসেছে, তাকে ইতিমধ্যে মৃত্যুদণ্ডের রায় এসেছে। এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং এই খুনি হাসিনাকে যেই রাষ্ট্র দিল্লি তাকে আশ্রয় দিয়েছে, সেই দিল্লির সাথে বাংলাদেশের যেই পররাষ্ট্র নীতি আছে, যে সম্পর্ক আছে, সেই সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে এবং তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে রায় কার্যকর করার মাধ্যমে এই দেশের যে জুলুমতন্ত্র সে কায়েম করেছে সেই জুলুমতন্ত্রের সমূল উৎপাটন করতে হবে। একই সাথে আমাদের আজকের যে র্যালি, সেই র্যালির মাধ্যমে আমরা আমাদের পরিবেশ সুরক্ষার বিষয়টা আমরা গুরুত্ব দিয়েছি। আজকে যে পরিমাণ পরিবেশ দূষণ হচ্ছে, সেই যে শব্দ দূষণ থেকে শুরু করে আমাদের যে যান্ত্রিক যে পরিবহন আমরা ব্যবহার করি এর মাধ্যমে যে দূষণ হচ্ছে, সেই দূষণ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে পরিবেশ দূষণ মুক্ত একটা আমাদের সমাজ করা দরকার। তো সে জায়গায় আমরা এই সাইকেল র্যালির মাধ্যমে সেই বার্তাটা দিতে চেয়েছি। একই সাথে আমাদের শরীর চর্চা, আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে শরীর চর্চা করতে হবে এবং এই সাইকেল এবং এই যে শরীর চর্চার মাধ্যমে আমরা আগামীর জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। তো এই আয়োজনে যে শিক্ষার্থীরা সম্পৃক্ত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা আজকের এই বিজয় সাইকেল র্যালি থেকে আহ্বান জানাচ্ছি, আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর যেই সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে এবং যারা এই হামলার সাথে পরিকল্পনাকারী হিসাবে আছে, নির্দেশদাতা হিসাবে আছে, তাদের সবাইকে আইডেন্টিফাই করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং সারা দেশে চিরুনি অভিযান দিয়ে খুনি হাসিনা এবং তার দোসরদেরকে, কালচারাল ফেসিস্ট চক্রকে, যারা ওসমান হাদি সহ জুলাই যোদ্ধাদেরকে হত্যাযজ্ঞ করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং সারা দেশের সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং ছাত্র জনতা, ছাত্র নাগরিকদেরকে আমরা আহ্বান করব, আমরা যেন প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন গণপ্রতিরোধ কমিটি গঠন করি। এই যারা ফেসিস্টরা আছে, যারা কালচারাল ফেসিস্টরা আছে, তাদেরকে যেন আমরা সামাজিকভাবে বয়কট করি এবং এই ফেসিস্টরা, খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাদেরকে যেন আমরা ধরে থানায় দিই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের র্যালিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।